শহরের বাসা বাড়িগুলোতে আমরা যারা হেল্পিং হ্যান্ড নিয়ে কাজ করি তাদেরকে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করে কাজ করতে হয়। আমার রেগুলার যারা ভিডিও দেখেন তারা অনেকেই মনে করে আমার রাশেদা আপা প্রতিদিনই আসে, সে মাসে মনে হয় কোনোদিনও ছুটি নেয় না। ইভেন আমাকে কিন্তু মেসেঞ্জারে জিজ্ঞাসাও করে আমি কিভাবে রাশেদা আপার টেক কেয়ার করি আর কিভাবে আমি এত ভালো একজন মানুষ পেলাম, কারণ অলরেডি কিন্তু রাশেদা আপা আমার বাড়িতে চার বছর ধরে আছে। আর আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার রাশেদা আপার কথা। তো যাই হোক, আজকে কিন্তু সকাল সকাল একদম কুটা বাছা নিয়ে বসে গেছে রাশেদা আপা। কারণ কি জানেন? কারণ আগামীকাল রাশেদা আপা আসবে না, আর আগামীকাল রাশেদা আপা আসবে না আমাকে কিন্তু সে বলে কয়ে ছুটি নাই। সেই জন্য কিন্তু আমি অনেকগুলো কাজ গুছিয়ে ফেলি। এই যে দেখেন, আজকে আমি একটু রান্না করব বেশি করে, আগামীকাল রান্না না করলেও চলবে, আবার যদি ইচ্ছা হয় দুই একটা যদি রান্না করতেও চায় সেগুলোও কিন্তু রাশেদা আপা আমার একদম হাতের কাছে জোগাড় করে দিয়ে সব রেখে যাবে। তো আগামীকাল যেহেতু আসবে না, আমি একটু আজকে বেশি করে রান্না করব। সেগুলো হচ্ছে একদম ডাল, একটু আম দিয়ে টক ডাল রান্না করব। আমার কাছে শর্টকাট মনে হয় যে ডাল, তারপর হচ্ছে ওদিকে মুরগির মাংস, তারপর একটু চিংড়ি মাছ দিয়ে একটু সবজি রান্না করে রাখবো বাচ্চাদের জন্য, মানে কোনো টেনশন থাকবে না যদি আগামীকাল কোনো কিছু খেতে ইচ্ছে করে। সেই ক্ষেত্রে একটু পেঁয়াজ মরিচ বেশি করে কেটে রেখে যাবে ফ্রিজে। আর মাছ মাংস তো সবসময় কেটে বেছে একদম পরিষ্কার করেই সব হচ্ছে ফ্রোজেন করে রাখা হয়, তো সেই ক্ষেত্রে আমার আর কোনো টেনশন থাকবে না। তো আজকে রান্নাবান্নার সব জোগাড় করে নিয়েছি, একদম বেশি করে একটু মুরগির মাংস রান্না করব। আর ওই যে কপি কেটে দিয়েছে সুন্দর করে সাইজ করে, তারপরে আলু কেটে দিয়েছি, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ওইদিকে তো ডাল রান্না করছি। তো ঝটপট সব রান্নাবান্না গুছিয়ে ফেলছি, কারণ হচ্ছে আরও কাজকাম বাকি আছে। শুধু কি রান্নাবান্না করলেই হবে? রাশেদা আপা একদিন আসবে না বলে মনে হয় যেন দুনিয়ার সব কাজ তাকে করতে হবে। মানে যে কাজগুলো আমাদের রেগুলার করে যেতেই হয়, তো সেই কাজগুলো একটু বেশি করে ভালো করে করে দিবে, যেন আগামীকাল সেগুলো তো আমার টাচ না করলেও চলে। তো এভাবেই কিন্তু আমরা কাজগুলো গুছিয়ে নিই। আর কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে ডাল চড়িয়ে দিয়েছি, ডালটা এখন ওই চুলায় দিয়ে দিলাম। ডালে একদম হলুদ, লবণ, মশলা সব কিছু দিয়ে দিয়েছি। গরম পানিতে আমি সবসময় ডালটা রান্না করি, ওটা ডালে বলক ফুটতে থাকবে। তারপর হচ্ছে যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে আমি কিন্তু তখন একটা ঘুটা দিয়ে দিব, আর তারপরে কেটে রাখা কাঁচা আমটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, পরে একটু ভাগার দিলেই হবে। আর এইদিকে হচ্ছে বাচ্চাদের জন্য আমি আবার রান্না করছি একটু কপি দিয়ে আলু দিয়ে একটু চিংড়ি মাছের একটা সবজি। তো সেটার জন্য আবার এই চুলাটা ধরিয়ে নিয়ে ভালো করে একদম পেঁয়াজটা ভেজে নিলাম, দিয়ে মশলা ভেজে নিলাম। আমি কিন্তু সবসময় মশলা ভেজেই রান্না বান্না করি। তারপরে যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমি কাঁচামরিচের ঝালে কিন্তু সবজিগুলো একটু বেশি রান্না করতে পছন্দ করি, কারণ শুকনো মরিচের গুঁড়া দিলে কি হয়, একদম তরকারিটা কিন্তু লাল লাল বেশি কালার হয়ে যায়, আর ঝোলটা কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। তো কাঁচামরিচের ঝালে কিন্তু সবজির তরকারিগুলো সবচাইতে বেশি টেস্ট হয়। শুকনো মরিচের গুঁড়াটাও আমি ব্যবহার করে থাকি, তবে একেবারে পরিমাণে সামান্য, যেন হচ্ছে একটু কালারটা ভালো হয়। তো যাই হোক, চিংড়ি মাছটা কিন্তু আর আলুটা আমি আগে কষিয়ে নিচ্ছি, কারণ কেটে রাখা কপিগুলো যদি এখনই দিয়ে দিই তাহলে কিন্তু কপিগুলো একদম হালুয়া হয়ে যাবে। তো আলু আর চিংড়িটা মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো একটু খুব সুন্দরভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা কপিগুলো। সবজির তরকারিতে আবার যদি সবজি গলে টলে হালুয়া হয়ে যায় তখনও কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। আর এখনকার কপিগুলো কিন্তু একদম কচকচে টাইপের কপি, যদিও সহজে একেবারে সিদ্ধ হয়ে যাবে না, কিন্তু তারপরেও হচ্ছে কপি জিনিসটা এমন একটা সবজি, সেটা কিন্তু রান্না করতে একদম মোটেও বেশি সময় লাগে না। তো কপিটা দিয়ে দুই এক মিনিটের মতো আমি একটু জোরে জাল দিয়ে একটু কষিয়ে নিব, তারপর একটু ঝোল দিয়ে দিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর ওইদিকে হচ্ছে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি গোটা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ওখানে আম দিয়ে দিলাম। কাঁচা আমও আবার এমন একটা সবজি যে কাঁচা আম কিন্তু গরম পানির মধ্যে রেখে দিলেই হচ্ছে সিদ্ধ হয়ে যায়, এমন একটা জিনিস। তো যাই হোক, ডালের মধ্যে আম দিয়ে দিয়েছি, ওটা চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু ভাগার দেওয়া হয়ে যাবে, তখন ডালটাও রান্না হয়ে যাবে। আর আজকে গরমটাও মারাত্মক পড়েছে গত দুই দিনের তুলনায়, মানে আজকে রান্নাঘরে কেন জানি ঢুকতেই পারছি না, এত পরিমাণের গরম। তো আজকে এত রান্নাবান্না করার মোটেও ইচ্ছা ছিল না, কিন্তু রাশেদা আপা আগামীকাল আসবে না, তো সেই জন্য বাধ্যতামূলক আমি হচ্ছে রান্নাবান্না করলাম, কারণ তার সমস্যা তো আমাকে দেখতেই হবে, কোনো কিছুই করার নাই। সে যে তবুও বলে কয়ে ছুটি নাই, এটা কিন্তু আমার জন্য অনেক অনেক বড় একটা পাওয়া। আর এই অভ্যাসটা কিন্তু আমি রাশেদা আপার চালু করিয়েছি, কারণ অলরেডি চার বছর ধরে রাশেদা আপার সাথে আমার সম্পর্ক। আর আমি শুরুতেই রাশেদা আপাকে বলে দিয়েছিলাম এই ছুটির বিষয়টাতে, কারণ হচ্ছে আমি সবসময় কিন্তু যেই হেল্পিং হ্যান্ডই আমার বাসাতে রাখি না কেন, আমি তাদেরকে সর্বপ্রথম একটাই কথা বলি যে হচ্ছে তোমরা যদি ছুটি চাও অবশ্যই আমি তোমাদেরকে ছুটি দিব, তোমাদের যখনই যে কোনো প্রবলেমই হোক না কেন আমি ছুটি দিতে রাজি আছি, তবে অবশ্যই আমাকে ছুটির আগের দিন একটু ইনফর্ম করতে হবে, কারণ আগের দিন ইনফর্ম করলে কিন্তু এইভাবে একদম কাজকাম গুছিয়ে রাখা যায়। তারা যদি একদিন ছুটি নেয় বা দুই দিন ছুটি নেয় তবুও কিন্তু আমাদের এতটা কষ্ট হবে না। আর হুটহাট ছুটি নিলে কি যে একটা মেজাজ গরম হয়ে যায়, মানে আমরা হয়তো বা সারাদিন তাদের অপেক্ষায় বসে আছি যে তারা আসবে, যে যার সময় অনুযায়ী আসে, অথচ দেখা যাবে হুট করে সে আসলো না। আর এর মধ্যে কিন্তু তার অপেক্ষা করতে করতে আমরা কি করি, একদম বেলা চলে যাই, কাজকাম সব কিছু ফেলে রাখি, তারপরে যে একটা অবস্থা হয় না কি আর বলবো, এই অবস্থাটা মানে মারাত্মক একটা খারাপ অবস্থা হয়, যেটা কিনা মানে আমি একদম নিতেই পারি না। তো সেই কারণে আমি আমার বাসায় যেই হেল্পিং হ্যান্ডই রাখি না কেন আমি তাদের সাথে আগেই কমিটমেন্ট করি যে তোমাকে আমি যখনই যেভাবে যে অবস্থাতে তুমি ছুটি চাও আমি দিতে রাজি আছি, তবে অবশ্যই আমাকে আগে থেকে জানাতে হবে, আমার সাথে কথা সব কিছু ঠিক রাখতে হবে, তবেই কিন্তু তাদের সাথে আমার সম্পর্কটা ভালো থাকে। অলরেডি রাশেদ আপা কিন্তু তেমনই একজন মানুষ, সে কখনোই কোনো অবস্থাতেই আমাকে কোনোদিনও বিপদে ফেলেনি, আর আমিও কিন্তু কখনোই তার কোনো সমস্যাকে ইগনোর করি না। তার সেটা ছোট সমস্যাই হোক বা বড় সমস্যাই হোক, সে আমার কাছে ছুটি নিয়ে যেই আবদারটা করে অবশ্যই সেটা আমি মাথাতে রাখি আর রেখে বলি যে আচ্ছা তুমি ছুটি নিবার নাও, তবে আমাকে একটু এভাবে কাজটা গুছিয়ে দিয়ে যাও, তাহলে আমার কোনো সমস্যা হবে না। তো এভাবেই কিন্তু আমরা অলরেডি চার বছর ধরে কাজকাম করছি, একই সাথে আমরা আছি, আর এই বিষয়গুলোতে আমার সাথে কিন্তু তার তেমন কোনো সমস্যাই হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একদম সব রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আজকে রান্না করলাম একদম ব্রয়লারের মুরগি, বিশাল বড় একটা ব্রয়লারের মুরগি ছিল পাঁচ কেজি ওজনের, তার মধ্যে অর্ধেকটা রান্না করেছি। এদিকে আমডাল রান্না করলাম, আর ওইদিকে হচ্ছে বাচ্চাদের জন্য কপির তরকারি রান্না করে ফেললাম। আগামীকাল হয়তো বা কোনো কিছু রান্না করতে ইচ্ছা করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা জানতে চেয়েছিলেন যে আমি হেল্পিং হ্যান্ড কীভাবে হ্যান্ডেল করি, তো তাদের জন্য এই টিপসটা শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে।